আমরা এখন আছি গজনী টিলা পাহাড়ের উপরে। হুম, তো এখান থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি নিচে। দেখুন অনেক উঁচুতে আমরা আমরা আসলে অনেক উঁচুতে। আমরা এখন এই টাওয়ারটার উপরে উঠবো। হুম, যান, যেটা আমাদের দরকার,
সিঁড়ি ধীরে ধীরে যান। সবটি সিঁড়ি, দুতলা তিনতলা সব কয়ে কয়ে
আমাদের যেটা দরকার। আপনি যা আপনি যাবেন না?
হ্যাঁ, আমি যাইতেছি, যান। না উঠেন, সব ধীরে ধীরে উঠেন।
উঠতেছে, সমস্যা নেই। আমরা এখন টাওয়ারের উপরে উঠবো, উঠছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের সাথে থাকুন, আপনাদেরকে সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করবো আমরা। দেখেন আমরা অনেক উঁচুতে উঠতেছি, আপনারাও আমাদের সাথে আসুন, দেখি কত দূর ওঠা যায়। সর্বোচ্চ সীমায় উঠে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসলে এখানকার ভিউ এতটা সুন্দর, এটা না আসলে আর আর কি আপনারা অনুভব করতে পারবেন না। আপনারা আসলেই এর আনন্দটা উপভোগ করতে পারবেন। ফার্স্ট আমি এতটা উপরে উঠতেছি, এতটা উপরের টাওয়ারে। এখন আমরা আছি অনেক উঁচুতে, আরো উঠবো, উঠছি, আপনারা উঠুন আমাদের সাথে। নিচে নামছি, আপনারা সঙ্গে দেখতে থাকুন এবং দেখতে থাকুন আমাদের আজকের গজনী টিলার ভিডিও।
জায়গা।
এই তাহলে এই নর্মাল ক্যামেরা দিয়ে সব দেখি।
শুদ্ধ উড়ান, শুদ্ধ উড়ান,
হুম, কি শুদ্ধ?
শুদ্ধ উড়ান, শুদ্ধ উড়ান।
এখনো প্রচুর বৃষ্টি।
ধন্যবাদ, আসি।
তাহলে আপনার বাড়ি।
ভরপুর।